আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, অনেকদিন পর আপনাদের মাঝে sonalika ডিআই সিরিজের ট্রাক্টরের রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। তো আরএক্সের চাইতে ডিআই সিরিজের চাহিদা এমনিতেও বেশি, সেই সাথে গাড়ির যেই কাস্টমার রিভিউ সেটাও কিন্তু পজিটিভ, আরএক্সের চাইতেও পজিটিভ। কেননা আমরা কিন্তু চলতে ফিরতে সবসময় হ্যাঁ একটা গাড়ি পেলেই কিন্তু আসলে কথাবার্তা বলি যে ভাই গাড়ি কেমন সার্ভিস দিচ্ছে, গাড়ির পারফরমেন্স কেমন, গাড়িটা তেল সাশ্রয়ীর যে বিষয়টা সেটা আসলে কেমন পাচ্ছেন, কেমন চলছে, ব্যবসা কেমন, কি অবস্থা, তো এইসব কিন্তু আমরা প্রতিনিয়ত জিজ্ঞেস করি। এখন বেশিরভাগ ক্ষেত্রেই আরএক্সের চাইতে ডিআই সিরিজের যে গাড়িগুলো এগুলোর চাহিদা বেশি, এগুলোর যে কাস্টমার রিভিউ সেটা ভালো, আর সেই সাথে আপনারাও কিন্তু এগুলো যাচাই বাছাই করতে পারেন একটা গাড়ি কেনার ক্ষেত্রে, অথবা আপনি একটা গাড়ি চালান অন্য গাড়িটা কেমন সেই ক্ষেত্রেও কিন্তু আপনারা জিজ্ঞেস করতে পারেন, যাচাই বাছাই করতে পারেন। যাই হোক, এখন মূল কথা হচ্ছে যে অনেকদিন পর 750 ডিআই সিরিজের sonalika 750, তো যারা 50 হর্স পাওয়ার রেঞ্জের গাড়ি খুঁজছেন ভিডিওটি আপনাদের জন্য। আরএক্সের চাইতেও ডিআই এর কাস্টমার রিভিউ অনেক ভালো। আর যাই হোক, গাড়ির যে বিস্তারিত বিষয় রাকিব ভাই ওনার তরফ থেকে বলা আছে যে মবিল, গিয়ার অয়েল সব কিছু গাড়িতে চেঞ্জ করে একদম টিপটপ ফ্রেশ করে রাখা আছে, শুধু ইঞ্জিন বিক্রি করা হবে, পরিবহনের জন্য বেস্ট হবে। তো এখন পরিবহনের জন্য শুধু ইঞ্জিন বিক্রি করা হবে, চাইলে আপনারা ট্রলি আলাদা এক্সট্রা কিনে আপনারা পরিবহন করতেই পারবেন, কোনো সমস্যা নেই। আর গাড়ির যে বিস্তারিত বিষয় আসলে 13-14-র দিকের মডেল, যেহেতু 13-14-র দিকের মডেল সুতরাং চাষবাসের ক্ষেত্রে একটু ভালো কন্ডিশন, একটু নতুন কন্ডিশন গাড়ি চাই। তবে এই গাড়িগুলো দিয়ে চাষ করা যে যাবে না এমন কিন্তু নয়, কিন্তু কথা হচ্ছে যে পুরাতন গাড়ি দিয়ে চাষ না করাই ভালো। এটা আসলে পরিবহনের জন্য নেবেন, পুরাতন গাড়ি মানে মডেল যেহেতু, সুতরাং পুরাতন মডেলগুলো নিয়ে অবশ্যই পরিবহন উড়াধরা করা যাবে, কোনো সমস্যা নেই, পরিবহন চোখ বন্ধ করে করা যাবে। এখন চাষের যদি বিচার বিশ্লেষণ হয় তাহলে ইঞ্জিন কন্ডিশন, হ্যাঁ সব কিছু, তারপর ফুয়েল পাম্প, গিয়ার বক্স সব কিছু যাচাই বাছাই করবেন, লোকেশনে আসবেন, কথাবার্তা বলবেন। বলা আছে এক চুল পরিমাণে কোনো সমস্যা নেই, কোনো কাজ যদি দেখাতে পারেন তাহলে গাড়ি ফ্রি দেওয়া হবে, এমনটাই কিন্তু আসলে মহাজন পক্ষ থেকে জানানো আছে। বাদ বাকিটা আপনারা যাচাই বাছাই করবেন, সেটা হচ্ছে আপনাদের কাজ। এখন গাড়ির লোকেশন হচ্ছে কুড়িগ্রাম সদর, কুড়িগ্রামের সদর, দেশের যে কোনো প্রান্ত থেকে যে কোনো অঞ্চল থেকে চাইলে আসবেন। আর এছাড়াও কুড়িগ্রাম যেহেতু কুড়িগ্রামের আশেপাশে রংপুর ডিভিশন, রংপুরের ওই মাথায় একদম পঞ্চগড় থেকে শুরু করে লালমনি, নীলফামারী, লালমনি এই দিক থেকে আবার জামালপুর, শেরপুর মানে ময়মনসিংহ ডিভিশন এই দিক থেকেও ইজি হবে। এছাড়াও গাইবান্ধা, রংপুর এদিক থেকেও আপনারা চাইলে আসতে পারেন, দেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে আসবেন। দরদামের যে বিষয়টা 2,80,000 টাকা, শুধু ইঞ্জিন, একটা টাকারও কোথাও কোনো কাজ নেই, নিবেন আর চালাবেন, একদম 100% গ্যারান্টি দেওয়া আছে যে 100% গাড়িতে কোথাও কোনো কাজ নেই, কাগজপত্রের সমস্যা নেই। তো তারপরেও যাচাই বাছাই করবেন। 2,80,000 টাকা চাওয়া দাম, অবশ্যই দরদাম করা যাবে, নিজের মতো করে দরদাম বলে কয়ে যাচাই বাছাই করে নেবেন। মূল কথা শেষ। তাহলে কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের ট্রাক্টর, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এই পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
ক্যামেরা ধরবে খারাপ করে ট্রাক ছবি তোলার পর তারপরে মুখ করে নেবেন আমার হ্যান্ড
তুমি এইসব ভাষা বলবে।
খারাপ আমার।
আমি তোমার কাছে আশা করিনি।
আমিও কখনো আশা করিনি।
তুমি বালকামা বলে কেন তুমি?
আরাম কথা। এই ছবিটা তোর গিফট ডিগ্রি করা লাগবে।
হইছে রে ভাই, কত ভিডিও,
সাথে চাবিটাও নাই রে, চাবিটাও চলে গেছে।
কত বড় ভিডিও ফ্যান জীবনে দেখবেন না। মানুষ যখন ভিডিও সাইজ দেখবে।
চাবিটাও নাই। এই পচা।